Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি সবাই ভালো আছো, কারণ এখন তো শীত কমেই গেছে। তো বন্ধুরা, শীত তো চলে যাচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আরও একবার মানে লাস্ট একবার পিঠে ভিডিও শেয়ার করব এই ভাবলাম। ভেবে আজকের কিন্তু রসমালাই পিঠে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তোমরা ভাবছো রসমালাই মিষ্টি তো খেয়েছি, রসমালাই পিঠে তো আবার কি, তাহলে তো দেখতেই হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমাদের দেখতে হবে রসমালাই পিঠে আমি কিভাবে বানিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো, তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা কোনো স্কিপ করবে না, ভালোবেসে আমার পাশে থাকবে এবং ভিডিওটি জুড়ে থাকবে। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ অনেকেই মিষ্টি প্রিয় হয়, তো তাদের জন্যই তো বিশেষ করে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমরা কি কি উপকরণ নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো পাঁচশো গ্রাম দুধের প্যাকেট আছে, চারটে এলাচ আছে, কেশর আছে, ঘি আছে, চিনি আছে, আর আছে চালের গুঁড়ো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে কি করে নিচ্ছি সেটা তোমরা আগে খেয়াল করো। একটা আমি বাটি নিয়ে তাতে দেখো আমি একটু জল দিয়েছি, তো নর্মাল জল দিয়েছি অবশ্য। দিয়ে এবারে আমি দেখো বন্ধুরা, ছোট চামচ হলে মানে দু চামচ লাগবে, বড় চামচ হলে এক চামচ লাগবে। তো যাই হোক, আমি এখানে দু চামচ মতো দেখো চালের গুঁড়োটাকে ভালো করে জলের সাথে মিক্সড করে নিচ্ছি। একদম স্মুথভাবে মিক্সড করে নিতে হবে কিন্তু বন্ধুরা। নিয়ে এটাকে রেস্টে রাখতে হবে, মিনিমাম আধা ঘন্টা তোমরা রেস্টে রাখবে। আর এটা কেন করলাম, কী জন্য করলাম, কোথায় ব্যবহার করব, কীভাবে ব্যবহার করব সেটাও তোমাদের বলবো এবং সেটাও তোমাদের অবশ্যই কিন্তু দেখতে হবে কোনো স্কিপ না করে। আর আমার যদি ভিডিওটি দেখা শুরু করে থাকো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে কিন্তু থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এটা আমি রেখে দেবো রেস্টে অবশ্য। তো এবারে প্রথমে দেখো কি করছি, ফিরে আমি গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো এক গ্লাস মতো আমি জল নিয়েছি, ঠিক আছে। দিয়ে জলটা গরম হতে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ওটা ঢাকা হবে সেই জন্য। তো তা এদিকে আমি দেখো একটু চালের গুঁড়োটা নিয়ে নিলাম, তার সাথে দেখো ঘি নিলাম। আর এই ঘি দিয়ে কিন্তু চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখো সুন্দর করে আমি দেখো ঘিয়ের সাথে কিন্তু মিক্সড করে নিচ্ছি। তারপর কিন্তু এবার আমি একটু লবণ দিলাম।
লবণ দিয়ে তারপরে দেখো যে আমি জলটা গরম করলাম সেই জলটা দেখো এখানে আমি দিয়ে অ্যাড করলাম। অবশ্য উষ্ণ জল গরম, ঠিক আছে, খুব জল গরম দিলে হবে না, উষ্ণ জল গরম দিয়ে অল্প অল্প করে তোমরা একটা ডো বানিয়ে নেবে। একেবারে জলটা দিলে আবার পাতলা হয়ে যাবে, তো অল্প অল্প করে দিয়ে দেখো ঠিক এইভাবে একটা ডো বানিয়ে নেবে। আমার ডো বানানো রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা, এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে দেবো, তো ঢাকা তো দিতেই হবে, তো চলো ঢাকা দিয়ে দেবো। তো চলো এবারে এদিকে দেখো আমি আবারও দেখো কড়াতে এক গ্লাস ফিরে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও দেখো ঢাকা দিয়ে দিলাম জলটা এবার ফোটানোর জন্য। এদিকে ফুটবে। আর এদিকে দেখো বন্ধুরা আধা ঘন্টা পর আমি যেটা আমি চালের গুঁড়ো ডোটা আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, সেটা এবার একটু মানে খুললাম, ঠিক আছে। ঢাকনাটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো আমার ডোটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো এবার দেখো একটু ঘি আমরা ব্রাশ করে নিলাম চাকতার উপরে দিয়ে, তারপরে দেখো কি করছি, কীভাবে ডোটা করছি। তো ভালো করে দেখো ছোটো ছোটো করে রসগোল্লার মতো আমরা ডো তো দেবো অবশ্যই, যেহেতু এটা আমরা বলেছি রসমালাই পিঠে, তো সেভাবেই কিন্তু যেমন রসমালাই মিষ্টির যে শেপটা হয় সেভাবেই আমরা শেপটা দেবো। তো দেখো কি সুন্দর দেখো মিষ্টির মতো আকারগুলো আমরা দিয়ে দিচ্ছি, শেপ দিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটু ঘি হাতে করে নিয়ে মোটামুটি এরকম করে তোমরা মিষ্টি আকারে শেপগুলো দিয়ে দেবে, ঠিক আছে। একদম স্মুথভাবে একদম মসৃণভাবে গোলগুলো করবে, তাহলে ভালো লাগবে দেখতে। আর এদিকে দেখো বন্ধুরা জলটা কিন্তু ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। আর জল ফুটে গেলেই এবারে যেগুলো আমরা মিষ্টির আকারে বানিয়ে নিয়েছিলাম সেইগুলো দেখো এবারে আমরা দিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দিয়েছি দেখতেই পেলে। এবারে দেখো একটু আমরা মানে এ করে দিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, কারণ একসাথে হয়ে গেছিলো তো সেই জন্য। এবারে এটাকে আবারও ঢাকা দিতে হবে বন্ধুরা। এটা মোটামুটি বেশিক্ষণ লাগে না, দশ মিনিট ঢাকা দেবো ওদিকে। আর এদিকে দেখো দেখো এখানে আমি দুধটা গরম করার জন্য একটা সসপ্যান বসিয়ে দিলাম। তো এবারে আমি দেখো এখানে পাঁচশো গ্রাম যে দুধের প্যাকেটটা নিয়েছিলাম সেটা দেখো আমি ঢেলে দিচ্ছি। গরম করতে হবে এটা অবশ্যই, যেহেতু রসমালাই বললাম, তো রসমালাই মানে দুধ দিয়ে তো ফোটাতেই হবে, তোমরা সবাই জানো। তো সেই জন্য এদিকে দেখো দুধটা একদম গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এটাকে বন্ধ করে দেব, গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে এদিকে রেডি করে রাখলাম। আর ওদিকে দেখো বন্ধুরা, এবারে দেখো বন্ধুরা আমি পিঠের এক পিঠটা হয়ে গেছে, এবারে একটু উল্টে দেব আরেক পিঠটা হওয়ার জন্য, কারণ সব দিকটা তবে ভালোভাবে হবে, ঠিক আছে। সেজন্য একটু দেখো নাড়াচাড়া করে দিচ্ছি।
ঠিক দেখো পুরো রসগোল্লার মতো আকারগুলো এসেছে না, ঠিক তাই তো বন্ধুরা? তো দেখো সবগুলো আমি উল্টে পাল্টে দিলাম। দিয়ে এবারে দেখো বন্ধুরা, এর সঙ্গে আমি যে চালের গুঁড়োটা আমি ফেটে রেখেছিলাম দেখো সেটা আবারও ভালো করে ফেটে নিয়ে দেখো এর সাথে কিন্তু অ্যাড করলাম। এবারে বুঝতে পারলে তো কেন আমি চালের গুঁড়োটা রেখে দিয়েছিলাম ফেটে এখনের জন্য। তো এবারে দেখো সবটা দিয়ে ভালো করে আবারও দেখো নাড়াচাড়া করে নেব। নিয়ে কিন্তু বন্ধুরা বন্ধুরা তোমরা কিন্তু খেয়াল রেখেছো আমি কিন্তু এখনও চিনি অ্যাড করিনি, চিনিটা একটু দেরি করেই দেবো। তো দেখো এবারে সেই গরম করে রাখা দুধটা দেখো এবারে অ্যাড করে দিলাম এর সাথে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম দুধটা নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। তো সব দুধটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও দেখো একটু নাড়াচাড়া করে নেব। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবে আমার সাথে থেকো। আর দেখো বন্ধুরা, এবারে আমি দেখো যেটা চারটে এলাচ নিয়েছিলাম সেই এলাচ গুঁড়োটা দেখো দিয়ে দিলাম। তো এলাচ গুঁড়ো দিয়েও আবারও দেখো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো তারপর দেখো বন্ধুরা একটু আমি ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? ঢাকাটা এবারে খুলে তারপর দেখো আমি এখানে চিনিটা অ্যাড করছি এবারে, ঠিক আছে? চিনিটা আমি সবার শেষেই দিলাম বন্ধুরা। তো চিনি দিয়ে আবার ভালো করে দেখো নাড়াচাড়া করে নেব। চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ মানে নাড়াচাড়াটা করতে হবে। তার কিছুক্ষণ পরেই অবশ্য হয়ে যাবে, নাড়াচাড়া করতে করতেই হয়ে যাবে। তারপরে আমরা কিন্তু নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? তো নামানোর আগেও আমরা একটু কেশর দেব, ঠিক আছে বন্ধুরা? দেখো আমরা একটু কেশর নিচ্ছি, নিয়ে দেখো দিয়ে দেব। বেশি এখন দেবো না, এখন অল্প করে জাস্ট দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে মোটামুটি তারপরে তো দুধটা যখন সর পড়বে তখন জানবে এটা হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ সর কি সুন্দর পড়েছে, তার মানে জানবে এটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে এবার পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমি একটা বড় বাটি নিয়েছি কাঁচের, তো তাতেই দেখো আমি ঢালছি। আমাদের যেহেতু একদম রেডি হয়ে গেছে রসমালাই পিঠে। তো আমাদের রসমালাই পিঠে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই রকম নতুন নতুন রেসিপি দেখতে হলে এবং ফানি ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকতে হবে বন্ধুরা। তো দেখো একদম রেডি হয়ে গেছে, কিন্তু বন্ধুরা একটু কাজ বাকি আছে, কারণ এখানে আমরা আবারও কেশর দেবো, ঠিক আছে? তো কেশর দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। দেখো আবার কেশর দিয়ে দিলাম, এবার একটু বেশি পরিমাণে দিলাম। আর এই কেশর থেকে যখন রঙটা ছাড়বে তখন আমরা কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে যাব, এই হচ্ছে ব্যাপার। তো চলো এটা ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিই, যতক্ষণ না কেশর থেকে রং ছাড়ছে ততক্ষণ ঢাকা দেওয়াই থাকবে।
তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলেছি, দেখো কেশর থেকে কী সুন্দর রং ছেড়েছে আর কি সুন্দর স্মেল আসছিলো, কি বলবো। তোমরা যদি এখনও পর্যন্ত না বানিয়ে থাকো তো প্লিজ আমার ভিডিওটি দেখে এইভাবে রসমালাই পিঠে বানিয়ে ফেলো, কারণ শীত চলে যাচ্ছে বন্ধুরা, আর কবে তাহলে বানিয়ে খাবে? তাহলে বন্ধুরা আর বেশি দেরি করো না, আমার পিঠের ভিডিওটা দেখো আর ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। এইভাবে নরম তুলতুলে রসমালাইগুলো তোমরা খেতে পারবে। ঠিক একই প্রসেসে কিন্তু তোমরা বাড়িতে বানাবে, তাহলেই হবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো একটু আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, তাহলেই বুঝতে পারবে। তোমরা যদি বাড়িতে এইভাবে ট্রাই করো তাহলে দেখবে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভালোবাসবে, কারণ এটা অনেকটাই পুরো তোমাদের মনে হবে যে রসমালাই মিষ্টিই খাচ্ছ, তোমাদের মনেই হবে না যে এটা রসমালাই পিঠে খাচ্ছ, তোমাদের এটা মনেই হবে না, কারণ এতটা সুন্দর হয় খেতে। তো একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আজকের আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দেবে বন্ধুরা। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেকটা উৎসাহ দেয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই থাকলো, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।